প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জুলাই আগস্টের পর এই দেশের জনগণের ভিতরে একটা আশা জাগছিল যে ফেসিবাদ বাদে এই দেশের সকল ছাত্র জনতা এক হয়ে এই দেশটাকে একটা সুন্দর দেশে রূপান্তরিত করবে এবং দেশটাকে সকল ভেদাভেদ ভুলে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু এই 6 মাস পার না হতে আমরা দেখতে পাচ্ছি আবার সেই পুরনো রাজনীতি, একে অপরকে ট্র্যাক দিয়ে তার উপর নৃশংস হামলা দৃশ্য। ঠিক তেমনই আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে যাচ্ছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাবির শহীদ তাজউদ্দিন আহমেদ হলের লিফটে সিগারেট নিয়ে ঢুকতে বাধা দেওয়ায় 48 ব্যাচের শিক্ষার্থীকে মারধর এবং শিবির ট্র্যাক দিয়ে অভিযোগ ওঠান 49 ব্যাচের শিক্ষার্থী পারভেজ মোশাররফের বিরুদ্ধে। অভিযুক্ত পারভেজ মোশাররফ জাবি শাখার ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য। এই আপনার ছাত্রদল বলেন, ছাত্র শিবির বলেন বা অন্য অন্য যে আপনার সংগঠনগুলো ছিল, এই টানা প্রায় 16 বছর কিন্তু তারা সবাই নির্যাতিত ছিল। তাদের উপর কিন্তু একটা মানে ভয়াবহ নির্যাতন চলছে, যারা কিনা তাদের পরিচয়টা পর্যন্ত দিতে পারে না। এই মানে আশা থেকেই সবার ভিতরে একটা চিন্তা ভাবনা ছিল এরকম যে হয়তো এই আপনার জুলাই আগস্টের পর এই ছাত্রদের ভিতরে যে ভেদাভেদ, ঠিক আছে, এই দলীয় যে ভেদাভেদ, ঠিক আছে, মানে আমার মতের বিরুদ্ধে গেলে আপনি মানে যুদ্ধ অপরাধী, রাজাকার বা শিবির রক্কাটা, এই ধরনের ট্র্যাক দেওয়া, এটা মনে হয় বন্ধ হবে। এইরকম একটা চিন্তা ভাবনা সাধারণ জনগণের ভিতরে ছিল যে একটা সুন্দর একটা রাষ্ট্র পরিচালনা হবে এবং একটা সুন্দর দেশ উপহার দিবে আমাদেরকে এই দেশের রাজনৈতিক নেতাকর্মী, রাজনৈতিক দল যারা আছে কিংবা ছাত্র রাজনীতি যারা করেন তাদের মাঝেও এরকম একটা পরিবর্তন আসবে। কিন্তু আমরা আজ তার সম্পূর্ণ ভিন্ন দেখতে পাচ্ছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাবি শহীদ তাজউদ্দিন আহমেদ হলের লিফটে সিগারেট নিয়ে ঢুকতে বাধা দেওয়ায় 48 ব্যাচের শিক্ষার্থীকে মারধর এবং শিবির ট্র্যাক দেওয়ার অভিযোগ উঠেছে 49 ব্যাচের শিক্ষার্থী পারভেজ মোশাররফের বিরুদ্ধে। অভিযুক্ত পারভেজ মোশাররফ শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য। বৃহস্পতিবার দুপুর বিশ্ববিদ্যালয়ের শহীদ তাজউদ্দিন আহমেদ হলের চতুর্থ তলায় লিফট থেকে বের হওয়ার সময় লোক প্রশাসন 48 ব্যাচের শিক্ষার্থী নাইমুর রহমান দুর্জয় দেখতে পান 49 ব্যাচের শিক্ষার্থী পারভেজ মোশাররফের সিগারেটের হাতে হলের লিফটে প্রবেশ করছেন। জ্বলন্ত সিগারেটের সহ লিফটে ওঠা নিষেধ থাকায় নাইমুর রহমান তাকে বাধা দিলে পারভেজ গায়ে হাত তোলে এবং মারধর করেন এবং শিবির ট্র্যাক দিয়ে হত্যার হুমকি দেন। অভিযুক্ত নাইমুর রহমান দুর্জয় বলেন, হলে লিফটে সিগারেট নিয়ে ঢোকার সম্পূর্ণ নিষেধ, এই জন্য আমি তাকে সিগারেট হাতে লিফটে যেতে বারণ করলে সে আমাকে মারধর করেন। শিবির ট্র্যাক দিয়ে হলের ভেতরেই মেরে ফেলার হুমকিও দেন। আমি এখন নিজেকে অনিরাপদ মনে করছি। আমি ওই ঘটনার যথার্থ শাস্তি এবং নিরাপত্তা চাই। মানে এই জন্যই আসলে আপনাদের সামনে কথাগুলো বলা যে এইটা তো আসলে হওয়ার কথা ছিল না। যারা টানা 16 বছর একাধারে সবাই নির্যাতনের শিকার ছিলেন, আপনারা সবাইকেই নির্যাতন করা হয়েছিল।
নির্যাতনের কারণে আপনারা পরিচয় দিতে পারেন নাই, আপনারা ঠিকভাবে আপনাদের লেখাপড়াটা পর্যন্ত চালায় যেতে পারেন নাই। সেই আপনারাই যদি আজকে একে অপরকে ট্র্যাক দেওয়া শুরু করেন, এই পুরনো ট্র্যাক, যেই পুরনো ট্র্যাক টানা 53 বছর চলে আসছে শুধুমাত্র ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য দোষারোপের রাজনীতি। আমরা তো আসলে সাধারণ জনগণ ভাবছিলাম যে হয়তোবা এই জুলাই আগস্টে শত শত মানুষের রক্তের বিনিময়ে যেই আবারও এক নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, হাজারো আহতের বিনিময়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশ হয়তো ভিন্ন এক বাংলাদেশে রূপান্তরিত হবে। সেই বাংলাদেশে থাকবে না কোনো ভেদাভেদ, থাকবে না কোনো ট্র্যাগের রাজনীতি, থাকবে না কোনো দোষারোপের রাজনীতি। কিন্তু আজ 6 মাস পরে এসে আমরা এক ভিন্ন বাংলাদেশ আবারও দেখতে পাচ্ছি, যেখানে চলছে শুধুমাত্র আপনার ট্র্যাগের রাজনীতি। এই ট্র্যাগের রাজনীতি দিয়ে এই দেশ কোনোদিনও পরিবর্তন করা সম্ভব না। নিজেদের নৈতিক পরিবর্তন আগে আনতে হবে, নিজেদেরকে আগে পরিবর্তন করতে হবে, একে অপরের প্রতি সহানুভূতিশীল হইতে হবে, একে অপরের প্রতি সম্মান থাকতে হবে। তখনই একটা দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়া সম্ভব এবং রাজনৈতিক ময়দানে একে অপরের প্রতি সেই ভালোবাসাটাও থাকতে হবে। তো যাই হোক, আমার শুধু এতটুকুই বলা, আমরা চাই একটা সুন্দর সুষ্ঠু বাংলাদেশ, যে বাংলাদেশে প্রত্যেকেই চলবে নিরাপদে। এই ভেদাভেদের রাজনীতি ভুলে গিয়ে, এই ট্র্যাগের রাজনীতি ভুলে গিয়ে সুষ্ঠুতার রাজনীতি নিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাবে। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।